গুহা শত শত বছর ধরে অনুসন্ধানকারীদের আকর্ষণ করে চলেছে। তাদের অনুসন্ধানে মিলেছে গুহাটি। এটি শুরু আছে কিন্তু শেষ আজ অবধি পাওয়া যায়নি। ম্যামথ কেভ নামে পরিচিত এটি, যা কেনটাকি mammoth cave ন্যাশনাল পার্কের মূল আকর্ষণ। এটি এক প্রকার গোলকধাঁধা। এখানকার ভূগর্ভস্থ নদীতেই অন্ধ মাছের প্রথম খোঁজ পাওয়া যায়। গুহার এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে জিপসাম ফুলের ঝোপ। প্রায় খাড়া খনি, অর্থাৎ খনির ঢাল নেমে গেছে প্রায় খাড়াভাবে। রজার ব্রুকার বলেন, এখানে ঢোকার সাথে সাথেই মানুষ মোহাচ্ছন্ন হয়ে পড়ে। কৌতূহল তাদের মনে নাড়া দিতে থাকে। তারা জিজ্ঞেস করেন, কত বড় এটি, কত দূর যেতে হবে, কত ধরনের উপগুহা আছে। এ ধরনের হাজারো প্রশ্ন করতেই থাকেন তারা একের পর এক। রজার ব্রুকার বিশ্বের অজানা স্থান খুঁজে বেড়ান। এটি কেবল তার নেশা নয়, বরং কাজও। ৮১ বছর বয়সেও তার নেশার ঘোর কাটেনি। একসময় ম্যামথ কেভের মানচিত্র তৈরির গোপন প্রক্রিয়ার নেতৃত্ব দিয়েছিলেন গুহা অন্বেষণকারী রজার ব্রুকার। এটি যে পৃথিবীর দীর্ঘতম কেভ সিস্টেম, সেটিও প্রতিষ্ঠা করতে সহায়তা করেন তিনি। মানুষজনের কৌতূহল সম্পর্কে মন্তব্য করতে গিয়ে ব্রুকার বলেন, গুহার মধ্যে এত রহস্যের সমাহার ঘটেছে যে একের পর এক তা উদ্ঘাটন করতে গিয়ে লোকজন হাঁপিয়ে ওঠেন। তখন তড়িঘড়ি করে শেষ করতে চান তাদের অভিযান। তাই তো তারা বারবার জিজ্ঞেস করতে থাকেন নানা প্রশ্ন। লেখক, কর্মকর্তা, শিক্ষক, আন্দোলনকর্মী সবাই তাদের পছন্দ মতো হ্যাট পরে থাকেন। ব্রুকারও হ্যাট পরেন, কিন্তু তার পছন্দ কার্বাইড ল্যাম্প সামনে রেখে কাজ করা। ৬০ বছরের বেশি সময় ধরে ম্যামথ গুহা সিস্টেমের শেষ মাথায় পৌঁছানোর চেষ্টা করে যাচ্ছেন তিনি, যার ম্যাপ তৈরি করা হয়নি। প্রসঙ্গক্রমে উল্লেখ করা যায় যে এই সময়ের মধ্যে অনুসন্ধান করে তিনি পৃথিবীর অজানা অনেক বড় বড় কাহিনী তুলে ধরেন মানুষের সামনে। এর মধ্যে পৃথিবীর বৃহত্তম গুহা ব্যবস্থা হিসেবে ম্যামথ কেভের কথাও রয়েছে। তরুণ গুহা অন্বেষণকারীদের একটি দল ম্যামথ কেভ ন্যাশনাল পার্কের আশেপাশের ফ্লিন্ট রিজের অন্যান্য গুহা নিয়ে অনুসন্ধান করেন। ১৯৫০-এর দশকে এই দলটিতে যোগ দেন ব্রুকার। পরে তারা সবাই মিলে প্রতিষ্ঠা করেন কেভ research ফাউন্ডেশন। স্থানীয় সব গুহাকে বিশাল একটি গুহার ব্যবস্থার অন্তর্ভুক্ত করার আশা করেন তারা। সেই সময় পর্যন্ত ম্যামথ কেভ সিস্টেমের মানচিত্র ছিল অসংলগ্ন। এছাড়া মানচিত্র তৈরির কাজটিও গোপন রাখা হয়। ১৮৪০-এর দশকে স্টেফান বিশপ নামের এক ক্রীতদাস ম্যামথ গুহা ব্যবস্থার জানা গুহাগুলোকে নিয়ে একটি স্কেচ প্রকাশ করেন। পরে অবশ্য তিনি গুহা গাইড হিসেবে পরিচিতি পান। এখন যেসব মানচিত্র পাওয়া যাচ্ছে তাতে যেমন ম্যামথ গুহা ব্যবস্থার বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে, তেমনি ভাসা ভাসাভাবে তুলে ধরা হয়েছে নানা তথ্য। এ কারণেই কেভ research ফাউন্ডেশন পূর্ণাঙ্গ একটি ম্যাপের প্রয়োজনীয়তা অনুভব করছে।
আমার নেতৃত্বে গুহা ব্যবস্থার একটি মানচিত্র তৈরি করা হয়, নিজের কাজের কথা স্মরণ করতে গিয়ে বলেছেন ব্রুকার। এই মানচিত্রটি তৈরি করতে গিয়ে অব্যাহতভাবে জরিপ কাজ চালাতে হয়। গুহা research foundation Flint rich ব্যবস্থার অন্যান্য গুহার সঙ্গে ম্যামথ গুহা ব্যবস্থার সংযোগ স্থাপন করে। এর ফলে ম্যামথ গুহার দৈর্ঘ্য দাঁড়ায় 144 মাইল, প্রায় 231 কিলোমিটার। 40 বছর পর ম্যামথ গুহার সঙ্গে যোগ হয় আরও একটি গুহা, ফলে ম্যামথের দৈর্ঘ্য দাঁড়ায় 405 মাইল, প্রায় 652 কিলোমিটার। পরে মেক্সিকোর সিস্টেমা স্যাক অ্যাক্টুন নামের প্রতিষ্ঠানের গবেষকদের শেষ মেলে না তথ্য। এর ভিত্তিতে ব্রুকার ও তার সহকর্মী জেমস ডি বর্ডেন হিসেব করে দেখেন গুহাটির দৈর্ঘ্য 1000 মাইল বা 1600 কিলোমিটার অথবা তার থেকেও বেশি। বেশিরভাগ মানুষ ম্যামথ গুহার যতটুকু দেখতে সক্ষম হন তার চেয়ে তিনি গেছেন অনেক বেশি দূর। জনমানুষের জন্য খোলা রয়েছে ম্যামথ গুহার মাত্র 12 মাইল বা 19 কিলোমিটার। পরের অংশটুকু রাখা হয়েছে গুহা অন্বেষণকারী এবং বিজ্ঞানীদের জন্য। মাটির ওপর জরিপ করা এবং মাটির নিচে জরিপ করার মধ্যে পার্থক্য আছে বিস্তর। ব্রুকার বলছেন, তিনি নিজে মাত্র 120 মাইল জরিপ করতে পেরেছেন।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।